আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো তন্দুর রুটি। খুবই সহজভাবে উপস্থাপন করব, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি ফ্রেশ ময়দা, অ্যাড করে নিচ্ছি পানি, হালকা একটু গরম পানি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি milk powder. Fresh milk powder নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। হাত দিয়ে আমরা ভালোভাবে মিল্কটি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল এবং ইস্ট। ইস্ট দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে নেব ময়দা। ময়দা দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমরা ফ্রেশ ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ময়দা ব্যবহার করতে পারেন, তবে বসুন্ধরা ময়দাটা একটু বেশিই ভালো। ডোটি ভালোভাবে তৈরি করে নিতে হবে। সাধারণত আমরা যেইভাবে রুটি কিংবা পরোটা তৈরি করে থাকি সেমভাবে এই ডোটি তৈরি করে নিতে হবে। ট্রাই করবেন ডোটি একটু সফটভাবে তৈরি করতে। ডোটি যত ভালোভাবে তৈরি করা হবে নান রুটি ততটাই সফট হবে। তো একটু সময় নিয়ে ভালোভাবে ডোটি তৈরি করে নিচ্ছি। ডোটি ভালোভাবে মুথে নেওয়া হয়ে গিয়েছে। এর উপরে আমরা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সয়াবিন তেল। তেল দিয়ে আমরা চারপাশে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন পলি দিয়ে ভালোভাবে মুখটি আমরা বন্ধ করে নিব এবং ছাদে রোদের মধ্যে আমরা রেখে দেব। যে জায়গাটি একটু উষ্ণ সেই জায়গায় রাখার চেষ্টা করবেন, তাহলে ডোটি অনেক সুন্দর ফুলে উঠবে। চারপাশের মুখ ভালোভাবে বন্ধ করা হয়ে গিয়েছে। তেল অ্যাড করে নিচ্ছি। তেল দিয়ে দেওয়ার পর চারপাশে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নিয়ে নেওয়ার পর ডোটি দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলেছে, একদম বাটি ভর্তি। ডোটি আমরা আবারও মুথে নিচ্ছি। ডোটি মুথে নিয়ে নেওয়ার পর অল্প পরিমাণ আমরা ডো আলাদা করে নিব।
আলাদা করে হাত দিয়ে রাউন্ড শেপ করে নিচ্ছি। রাউন্ড শেপ করে হাতের সাহায্যে বল প্রয়োগ করে চেপে চেপে লম্বা করে নিচ্ছি। সেমভাবে আবারও আমরা নান রুটির মতো করে তৈরি করে নিচ্ছি। এখন আমরা ওভেনের ভিতরে দিয়ে দিব। তো প্রথমে আমরা ওভেনটি গরম করে নিয়েছি। ওভেনে দিয়ে দেওয়ার পর টাইম সেট করে নেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলছে। এখন আমরা নান রুটিটি উল্টিয়ে নেব। উল্টিয়ে নিয়ে নেওয়ার পর আবারও ফিরে আসলাম। নান রুটি তৈরি করা হয়ে গিয়েছে, আমরা নামিয়ে নেব। একটি বড় করে নান রুটি আমরা ওভেনে তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল মজাদার নান রুটি রেসিপি। সহজেই আপনারা তৈরি করে নিতে পারেন। এর সঙ্গে আমরা তৈরি করেছি গ্রিল। গ্রিলের সঙ্গে নান রুটি একদম জমেই যাবে। নান রুটি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি। গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।